নতুন জীবন শুরু করে দক্ষিনেশ্বর মন্দিরে নবদম্পতি। বলছি বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের কথা। নমস্কার, আপনারা দেখছেন the local journalist, আপনাদের সঙ্গে আমি লুসি। মঙ্গলবার সকালে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর কাছে পুজো দিলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। এদিন দিলীপ ঘোষ তার ঘরণী রিঙ্কু মজুমদারের সঙ্গে মন্দিরে আসেন। প্রথমেই মায়ের পুজো সারেন তারা। এরপর মন্দিরের ভিতরে শিব মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, ঠাকুরের ঘর ঘুরে দেখেন তারা। এরপরেই সোজাসুজি পৌঁছে যান গঙ্গার ঘাটে। সেখানে তারা গঙ্গা জল নিয়ে সারদা মায়ের মন্দিরে পৌঁছান। সেখানেও প্রার্থনা সেরে মন্দির থেকে বেরিয়ে যান তারা। তবে যাওয়ার আগে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। কি জানালেন দিলীপ ঘোষ, সরাসরি শুনে নেব তার মুখ থেকেই।
শান্তি চাইলাম যেন দায়িত্ব পালন করতে পারি সবার। বলুন,
দাদা, কালকে এসএসসি এসএসসির এখানে অবস্থান বিক্ষোভের কোনো সূত্রপাত বেরোলো না, সকাল থেকে সারা রাত, কি বলবেন?
সে ধর্না বলুন বা সরকারের সঙ্গে মিটিং, দুটোই নিষ্ফলা হবে, কারণ ওইখানে সমাধান বেরোবে না। কোর্ট দিয়েছে নির্দেশ, কোর্টেই সমাধান বেরোবে। তাই সব পক্ষ নিজের তথ্য নিয়ে আবার কোর্টের কাছে আবেদন করুন। আমার মনে হয় সুপ্রিম কোর্ট সবার কথা শুনে তারাই ঠিক সিদ্ধান্ত দেবেন। আঠারো হাজার লোকের চাকরি ফেরত যেন আসে, এটা আমরা চাই।
মায়ের কাছে
সবার কুশল কামনা করে প্রার্থনা করেছি, সব বাংলায় শান্তির প্রার্থনা করেছি, সবাই যেন আমরা ভালো থাকতে পারি এই প্রার্থনা করেছি।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী বলেছেন দশ হাজার লোকের চাকরি দিবেন, কি বলবেন?
তারা কোথাকার লোক, বিহার, ইউপি না পশ্চিমবাংলার? কেউ চাকরি পেয়েছে জানি না। এখানে তিনজন সিভিক পুলিশ আছে, তারা বলছে আমাদের যা পয়সা তাতে চলে না, এই চাকরির কি মানে হয়? উনি দেউচা পাচামিতে বলেছিলেন এক লক্ষ লোকের চাকরি হবে, এক এক ঝুড়ি কয়লাও বেরোলো না, একটা চাকরি হলো না। এখন মেদিনীপুরে গিয়ে বলছেন দশ হাজার লোকের চাকরি হবে, আজ পর্যন্ত কত হাজার লোকের চাকরি দিয়েছে? ওনার অভ্যাসটাই মিথ্যা কথা বলা, সেটাই বলছেন উনি। আমি তো মুর্শিদাবাদে সেদিন ছিলাম যেদিন গন্ডগোল শুরু হয় এগারো তারিখ রাত দশটার সময় পার হয়েছে যখন, তখন আগুন জ্বলছিল। বাকি পার্টির নেতারা যাচ্ছেন, আন্দোলন চলছে, যাবো আমি।
দাদা, কালকে শিলান্যাস অনুষ্ঠানে কিন্তু এলাকার যারা জমি দিল তাদেরকে ডাকা হলো না, বাইরে থেকে লোক এনে ভিড় করা করা হলো, কি বলবেন?
সব জায়গায় তাই করেন উনি। টিচারদের ডাকলেন কথা বলবেন বলে ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে পার্টির লোকেরা ভরে গেল, টিচাররা বাইরে থেকে গেল। এটাই ওনার নীতি, লোক দেখানো।
হ্যাঁ, জুনিয়র ডাক্তাররা এসএসসি যারা চাকরি তাদের পাশে রয়েছে এবং সব রকম সাহায্য করার জন্য তারা
কোনো ডাক্তাররা নয়, ডাক্তাররা যেমন আছেন, সাধারণ মানুষ পশ্চিমবাংলার সবাই চাকরি হারাদের সঙ্গে আছে এবং সেই পীড়িতা ডাক্তারের পরিবারের সঙ্গে আছে। যারা এই যে হাজার হাজার মানুষ মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে গেছেন অত্যাচার, তাদের সঙ্গে আমরা আছি। আর সবাইকে এক হয়ে এখানে পরিবর্তন করতে হবে।
কামনা করছে।
সবার প্রথম কামনা করলাম পশ্চিমবঙ্গের জনগণের স্বার্থে অশুভ শক্তির বিনাশ করে রাজনৈতিকভাবে আমরা পরস্পর পরস্পরকে খুব অ্যাক্টিভভাবে যাতে আমরা পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারি রাজনৈতিকভাবে এবং আমরা বিজেপিকে প্রতিষ্ঠাপিত করতে পারি এবং সরকার বদল করতে পারি।
আস্তে আস্তে আস্তে
ব্যাস, পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিনাশ হোক, পশ্চিমবঙ্গের স্বার্থে তথা ভারতবর্ষের স্বার্থে আমরা সবাই মিলে যাতে এই সরকারের পতন ঘটাতে পারি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে, জনকল্যাণের স্বার্থে।
যারা যোগ্য চাকরিহারা তাদের আলাদা করে।
That's it. অবভিয়াসলি যতক্ষণ এই সরকারের পরিবর্তন হচ্ছে না ততক্ষণ প্রত্যেকটা শ্রেণীর মানুষ, মানে একদম টপ টু বটম সবাই সাফার হচ্ছে।
ওকে, চলো চলো।
হ্যাঁ।
ওই দিদা দিদা ওই তো আসছে।